খুব সম্ভবত আমার সাথে একটা জিন আছে, সে যখন যেখানে যাওয়ার পায় তারা করে, আমার পা তখন সেই পথেই পড়ে। তার উস্কানিতেই রোদ ঝলসানো এই দুপুরে চলে এসেছি ধুকুরিয়া হাই স্কুলে। সাথে আছে ছোট্ট বন্ধু হাসানুল আর জুবায়ের, ওরা দুজনে এই স্কুলেই পড়ে। দিন ক্ষণ ক্যালেন্ডারের হিসাব নাই, একটা সময় আমিও এই স্কুল মাঠে চক্কর কাটছি খুব। তখন ছিল সমান্তরাল টিনের ভবন, এই বিল্ডিংগুলো নতুন হইছে। ধুকুরিয়া মডেল হাই স্কুলের পড়ালেখার মানও বেশ ভালো, আর তাই আশেপাশের গ্রাম গয়নাকান্দি, ভেন্নাগাছি সহ অন্যান্য গ্রাম থেকেও ছাত্রছাত্রীরা এখানে পড়ালেখা করতে আসে। ধুকুরিয়া গ্রামে পাঁচটা সরকারি প্রাথমিক বিদ্যালয়, একটা হাফিজিয়া মাদ্রাসা, একটা দাখিল মাদ্রাসা, একটা মহিলা মাদ্রাসা, একটা মহিলা হাই স্কুল, একটি কলেজ এবং এই মডেল হাই স্কুলটি মিলিয়ে দশটার মতো প্রশংসিত শিক্ষা প্রতিষ্ঠান আছে। এই হাই স্কুলটি ধুকুরিয়া গ্রামের দক্ষিণ দিকে অবস্থিত। পাড়া মহল্লার হিসেবে যদি বলি, ধুকুরিয়া মডেল হাই স্কুল ধুকুরিয়া গ্রামের সোনাপাড়ায় অবস্থিত।